আসসালামু আলাইকুম এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এইচএসসি 25 পরীক্ষায় তোমরা Informal Letter পড়ে যাবে না, পরীক্ষায় তো একটা লিখতেই হবে, কিন্তু Informal Letter এক গাদা পড়তে হয়। যেমন ধরো আগের দিন আমরা অনেকে দেখেছো হয়তো ভিডিওটা, যে আমরা সামারি লেখার শর্টকাট ফরম্যাটটা দেখিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম যে এই একটা মাত্র ফরম্যাট কমপ্লিট করে গেলে এই অবধি সামারিতে যত প্রবলেম ছিল টোটাল প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। অর্থাৎ পরীক্ষার খাতায় লিখতে গিয়ে তুমি প্রশ্ন দেখবে আর উত্তর লিখবে, প্রশ্ন দেখবে আর উত্তর লিখবে, টোটাল প্রবলেমটা সলভ করে দিয়েছি। কারণ কি এখন সময় নাই, এত টাইম নাই যে আমি এক একটা বিষয়ের জন্য 10টা 15টা করে পড়ে যাব। যদি letter একটা পরীক্ষায় কমন পেতে চাও তাহলে 10 থেকে 15টা পড়তে হবে, তার ভিতর ওইখান থেকে পরীক্ষায় কমন আসবে কিনা সন্দেহ। অথচ শর্টকাট ফরম্যাটগুলো মানে সাজেশনের পাশাপাশি শর্টকাট ফরম্যাটগুলো যদি কমপ্লিট করে যাও, পরীক্ষার খাতায় যদি কমন নাও আসে তারপরে তুমি সহজ প্রসেসে লিখতে পারবে। টেনশন করার কোনো দরকার নাই যে এইভাবে লিখলে শিক্ষক নাম্বার কেটে দিবে না, ফরম্যাটটা এমনভাবে রেডি করা হয়েছে নাম্বার কাটার এখানে কোনো স্কোপ নাই, তুমি অবশ্যই পুরো নাম্বারটা পাবে। এই জন্য এই বিষয় নিয়ে আপাতত টেনশন করবে না, শুধুমাত্র শর্টকাট ফরম্যাটটা এই জন্য কমপ্লিট করে যাবে যে পরীক্ষার খাতায় আমি খাতা ফাঁকা রেখে আসার থেকে বা বানিয়ে বুনিয়ে ভুলভাল তথ্য লেখার থেকে এই ফরম্যাটটা লিখে আসলেও আমি ভালো নাম্বার পাবো। সেক্ষেত্রে অবশ্যই সাজেশনগুলোর পাশাপাশি আমাকে শর্টকাট ফরম্যাটটা কমপ্লিট করে যেতে হবে, তাতে পরীক্ষার খাতায় কোনো প্রবলেম না হয়। এই যে শর্টকাট ফরম্যাটের যে পিডিএফটা আমাদের 100 টাকার কোর্সটা যারা কিনেছে তাদেরকে আমরা ওই গ্রুপে পিডিএফ আকারে দিয়ে দিব, ওরা চাইলে কম্পিউটার দোকান থেকে সরাসরি প্রিন্টও করে নিতে পারবে। আর হ্যাঁ, মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। Informal Letter অর্থাৎ letter, Informal Letter অনেকে বুঝে না যে অ্যাপ্লিকেশন হবে না letter হবে। Informal Letter মানে হচ্ছে letter. Informal লেটারের এই যে একটা মাত্র ফরম্যাট দিয়ে পরীক্ষার হলে যে কোনো Informal Letter লিখতে পারবে একবারে সহজ প্রসেসে, শুধুমাত্র তোমাকে এই ফরম্যাটটা মাথায় নিয়ে যেতে হবে, একবারে ইজি প্রসেসে তুমি লিখতে পারবে। Informal Letter লেখার প্রথম যে কাঠামোটা দেখো, ডেট এবং my dear x, আমি এখানে এক্স দিয়েছি, তোমরা এক্স দিবে এমনটা না। এখানে ডেটের এখানে দেখো 1/7/2025 দিয়েছি, মানে কি এইটা হচ্ছে তোমার ইংরেজি প্রথম পত্র পরীক্ষার তারিখ। পরবর্তীতে my dear x দিয়েছি, তোমরাও সেম টু সেম এইটাই লিখবে, শুধুমাত্র এক্স এর এই জায়গা প্রশ্ন দেখে দেখে যেটা বলেছে সেটা তোমাকে লিখতে হবে। এক্স আসলে কে, আমি নাকি আমার ফ্রেন্ড? এক্সটা হচ্ছে তোমার ফ্রেন্ড, তুমি হচ্ছে এই যে সবার নিচে, অর্থাৎ লেটারটা তুমি লিখছো, লিখে লাস্টের দিকে তুমি তোমার নামটা দিয়ে দিবে। কিন্তু তোমাকে আগে প্রশ্নের দিকে খেয়াল করতে হবে যে প্রশ্নে রহিম এবং করিম, তুমি করিম, তোমার বন্ধু হচ্ছে রহিম, সেক্ষেত্রে তোমার বন্ধু যদি রহিম হয় তাহলে এখানে তুমি দিবে my dear রহিম, তোমার বন্ধু যদি করিম হয় এখানে দিবে my dear করিম। এখন বলতে পারো ভাইয়া বন্ধু নিয়ে না আসতে পারে, ফাদার দিল, মাদার দিল, সিস্টার দিল, ব্রাদার দিল, কোনো প্রবলেম নাই। প্রশ্নে যা দেয়া থাকবে, অর্থাৎ তুমি বাদে যার কাছে তুমি লেটারটা লিখছো, প্রশ্নে তার বিষয়ে যেটা দেয়া থাকবে সাবজেক্ট, ওইটাই তোমাকে এখানে বসাতে হবে। ফাদার থাকতে পারে, তুমি লিখবে my dear father, mother থাকতে পারে my dear mother, brother থাকতে পারে my dear brother, sister থাকলে my dear sister. প্রশ্ন দেখে দেখে যেটা থাকবে ওইটাই এখানে সুন্দর করে বসাতে হবে। আশা করি প্রথমটুকু বোঝাতে পেরেছি, ঠিক আছে? পরবর্তীতে মেইন কাঠামোটা শুরু হলো। এই প্রথম দিককার কাঠামো যদি সুন্দর করে কেউ গুছিয়ে লিখতে পারে, সেক্ষেত্রে আমার মনে হয় লেটারে মোটামুটি ভালো একটা নাম্বার পাওয়া সম্ভব। কারণ কি, প্রথম দিকে ভুল হলে শিক্ষক পরবর্তীতে ওই সঠিক হলেও নাম্বার দিতে চায় না, অনেক কম নাম্বার দেয়। প্রথম কাঠামোটা ঠিক করতে পারলে শিক্ষকের নজরে এটা ভালোভাবে উপস্থাপন হয়, সেক্ষেত্রে শিক্ষক ভালো একটা নাম্বার দেয়। এই জন্য প্রথম দিকের কাঠামোটা আমরা এমনভাবে লিখেছি যাতে পরীক্ষার হলে তুমি যে কোনো লেটার শুরু করতে পারো একবারে সুন্দর করে। সেটা কিভাবে? At first take my love বা সালাম। দেখো এখানে আমি আবার নীল কালি দিয়ে মার্ক এটা কেন করেছি, এখানে একটু বোঝার বিষয় আছে। লেটার তো শুধুমাত্র ফ্রেন্ডের কাছে লিখতে হবে এমনটা না, লেটার তুমি বাবার কাছেও লিখতে পারো, মায়ের কাছেও লিখতে পারো, আঙ্কেলের কাছে লিখতে পারো, আন্টির কাছে লিখতে পারো, যে কোনো কারো কাছে লিখতে পারো। যদি তোমার থেকে বয়সে বড় এমন কারো কাছে লেটারটা লেখো, সেক্ষেত্রে তুমি শুরু করবে অ্যাট ফার্স্ট টেক my সালাম, ঠিক আছে? ক্লিয়ার? যদি তোমার থেকে বয়সে ছোট বা সেম এভারেজ বয়সের কারো কাছে লেখো, সেক্ষেত্রে তুমি অ্যাট ফার্স্ট টেক my লাভও দিতে পারো, সালামও দিতে পারো, কোনো প্রবলেম নাই। তবে বয়সে যে বড়, যদি বড় কারো কাছে লেখো, ফাদার, মাদার, আঙ্কেল, আন্টি এরকম কারো কাছে লিখলে সেক্ষেত্রে লিখবে at first take my salam from the core of my heart, প্রথম লাইন শেষ। তারপরে now I don't know how you are now, I hope you are well by the grace of almighty Allah, I am also well, I am very glad বা শক। এখানে দেখো একটু নীল কালি দিয়ে মার্ক করেছি, কেন মার্ক করেছি এখানে একটু বোঝার বিষয় আছে। লেটার যে সাধারণত আমার খুশির মুহূর্তগুলো শেয়ার করার জন্য লিখছি বিষয়টা এমন না, আমার দুঃখের মুহূর্তগুলো শেয়ার করার জন্য লিখতে পারি, বা কারো বিষয়ে একটা খারাপ সংবাদ প্রকাশের জন্য লিখতে পারি, বা ভালো সংবাদ প্রকাশের জন্য আমি লিখতে পারি। সেক্ষেত্রে যদি ভালো কোনো তথ্য দিয়ে লেটারটা লিখছো বা ভালো কোনো তথ্য দিতে তুমি তার কাছে জানাতে লেটারটা লিখছো, সেক্ষেত্রে তুমি লিখবে I am very glad. Okay, যদি খারাপ কোনো নিউজ থাকে বা খারাপ কোনো তথ্য বা কান্না জড়িত কোনো কণ্ঠে লেটারটা লিখতে গেছো, সেক্ষেত্রে লিখবে I am very shocked, ঠিক আছে? গ্লাড বা শকড এই দুইটার যে কোনো একটা তোমাকে লিখতে হবে। যদি ভালো মোমেন্ট হয় তাহলে I am very glad, খারাপ মোমেন্ট হলে I am very shocked, ঠিক আছে? I am very glad অথবা I am very shocked to write you some lines about, এইখান থেকে তোমার কেলমা শুরু হবে। অর্থাৎ এইখান থেকে তুমি কি জানো কি পারো সেইটুকু তোমাকে একটু প্রকাশ করতে হবে। অনেকে বলতে পারো ভাই এইটুকু আমাদের উপর ছেড়ে দিলেন, এই যে মাঝখানের যেটুকু তোমাদের উপর দিয়েছি না, এইটুকু একবারে ইজি, এইটুকু আহামারি কঠিন না। কারণ কি, প্রথম ফরম্যাট শেষ ফরম্যাট আমি কমপ্লিট করে দিচ্ছি, প্রথম ফরম্যাট শেষ ফরম্যাট বাসা থেকে মাথায় নিয়ে যাবে। মাঝখানের ওই ফরম্যাটটা যেই বিষয়ে লেটার আসছে এই রিলেটেড লিখতে হবে। এখন আমি আমার মতো কয়েক লাইন লিখে দিতে পারতাম, কিন্তু এই পুরো লেটারটা পার্সোনালি আমি যে বিষয়ে লিখতাম ওই লেটারের হয়ে যেত। কিন্তু যখনই প্রশ্ন দেখে দেখে 3 থেকে 4 লাইন, বেশি না, 3 থেকে 4 লাইন প্রশ্ন দেখে দেখে যে বিষয়ে লেটার আসছে সেই বিষয় 3 থেকে 4 লাইন, তুমি যখনই মাঝখানের এই 3 থেকে 4 লাইন যেই লেটার রিলেটেড লিখবে পুরো লেটারের ফরম্যাটটা ওই রিলেটেড হয়ে যাবে, ঠিক আছে? তুমি মাঝখানে 3 থেকে 4 লাইন প্রশ্ন দেখে দেখে যেই বিষয়ে ওই 3 থেকে 4 লাইন লিখবে পুরো লেটারটা ওই বিষয় হয়ে যাবে। আমি এখানে একটা বিষয় লিখে দিতে পারতাম কিন্তু ওই লেটারটা পার্সোনালি ওই ফরম্যাটে হয়ে যেত। কিন্তু তোমরা প্রশ্ন দেখে দেখে প্রশ্ন যে লেটার আসবে সেই লেটার রিলেটেড 3 থেকে 4 লাইন লিখে দিলেই টোটাল ফরম্যাটটা ওই লেটারের, শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না, টোটালি নাম্বার দিতে বাধ্য। যদি ভালো শিক্ষক হয় পুরো নাম্বার তুমি এখানে পাবে, সেক্ষেত্রে নাম্বার নেওয়া নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। আশা করি এইটুকু ক্লিয়ার বোঝাতে পেরেছি। যখনই 3 থেকে 4 লাইন তোমার লেখা শেষ, পরবর্তীতে ফিনিশিং করবে প্রত্যেকটা লেটারের ক্ষেত্রে একবার সেম প্রসেসে, নো মোর টুডে, ঠিক আছে? No more today, convey regards to the elders and love to the little ones, you must take care of your health, with best wishes to you, I am looking forward to hearing from you very soon. Finishing শেষ। লাস্ট যে ফরম্যাটটা লিখেছি এইটা সব লেটারের ক্ষেত্রে ঠিক রাখবে, প্রথম ফরম্যাটটা লিখেছি সব লেটারের ক্ষেত্রে ঠিক রাখবে, শুধুমাত্র যেই কয় জায়গা চেঞ্জ করতে বলেছি যে লাভ দিবে বা সালাম দিবে, গ্লাড বা শকড যে কোনো একটা দিবে, my dear এক্সের এখানে প্রশ্ন দেখে দেখে দিবে, এই কয়েকটা জায়গা তুমি প্রশ্ন দেখে দেখে প্রশ্ন যেই বিষয়ে লেটার আসছে দেখে দেখে তুমি এগুলো চেঞ্জ করবে এবং কীভাবে চেঞ্জ করবে সেগুলো তো বলেই দিলাম। মাঝখানে 3 থেকে 4 লাইন যে বিষয়ে লেটারটা লিখতে বলা হয়েছে ওই রিলেটেড দিয়ে দিবে, সেটাও তো বলে দিলাম। লাস্টে ফিনিশিং কীভাবে করবে সেটাও তো বলে দিলাম। পরবর্তীতে your ever Sohel Rana, এখানে আমি আমার নাম দিয়েছি, কারণ কি আমার কাছে লেটারের কোনো ওই যে নাম নাই, যে রহিম বা করিম এরকম কোনো নাম নাই, আমি নিজে লিখেছি লেটারটা, এই জন্য আমার নাম দিয়ে দিয়েছি। প্রশ্নে যদি এমন দেওয়া থাকে যে তুমি অমুক, তাহলে তুমি ওই অমুকের নামটা দিয়ে দিবে। যদি প্রশ্নে কোনো নাম উল্লেখ করা না থাকে তুমি নিজের নামটা বসিয়ে দিবে, ক্লিয়ার? পরবর্তীতে খাম আঁকাতে কেউ ভুলে যেও না, খামটা কিন্তু অবশ্যই মাস্ট বি আঁকাতে হবে। এখানে লাইনটা বেঁকা হয়েছে, কোনো প্রবলেম নেই, এটা সোজা করে নিও, তোমরা সুন্দর করে খামটা আঁকাবে, ঠিক আছে? খামটা আঁকানোর সময় দুইটা বিষয় থাকবে খামে, এক হচ্ছে ফ্রম আরেক হচ্ছে টু। টু হচ্ছে যার কাছে পাঠাচ্ছ সে, ফ্রম হচ্ছে তোমার অ্যাড্রেস, ঠিক আছে? অবশ্যই সাইডে তোমাকে স্ট্যাম্প লিখতে হবে। ফ্রম লিখে দেখো আমি সোহেল দিয়েছি, তারপরে পাংশা রাজবাড়ি এগুলো দিয়েছি। টুতে ওই যে my dear x x দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তোমাদের মতো তোমরা এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিবে। যদি প্রশ্নে কোনো অ্যাড্রেস উল্লেখ করা থাকে সেটা দিবে, না উল্লেখ করা থাকলে তুমি নিজের মতো বসিয়ে দিবে, clear? Informal letter totally complete. এখন আমার মনে হয় না যে আজকের পরে কাউকে ওই 10টা 15টা পড়া নিয়ে টেনশন করতে হবে, একটা মাত্র ফরম্যাট কমপ্লিট করে যাবে, ইনফর্মাল লেটার নিয়ে কোনো টেনশনই থাকবে না। আমরা চেষ্টা করছি সামনের এই শর্ট টাইমে যাতে তোমাকে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে দেওয়া যায়। বিশেষ করে আমাদের কোর্সে যারা যুক্ত আছে ওদের তো টেনশন করতে হবে না, কারণ কি এটার পিডিএফটা অলরেডি আমরা কোর্সে দিয়ে দিয়েছি। শুধুমাত্র এইটার না, রাইটিং পার্টের যত ফরম্যাট আছে সবগুলো দিয়ে দিয়েছি, শুধুমাত্র রাইটিং পার্ট না, কি কি দিয়েছি অলরেডি তোমরা আশা করি জানো, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী ফরম্যাটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। যারা এখনও আমাদের কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।